হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা হবে না। তবু দেখি আত্মত্যাগের মাধ্যমে এই দেশটাকে নতুন করে স্বাধীন হয়েছে। আমাদের সৌভাগ্য দেশে আমাদের রংপুরের ছেলে এবং পীরগঞ্জে তার বাড়ি, আমরা সবাই তাকে চিনি, আবু সাইদ। তার রুহের মাগফিরাত কামনা করতেছি এবং আল্লাহ তাকে জান্নাতবাসী করে সে তো আল্লাহর কাছে করছে এবং তার পরিবারের সকল সদস্য সদস্যকে যেন দশজনের তৌফিক দান করে। তাদের রক্ত দেওয়ার কারণ ছিল দেশটা আগের আগের শাসন থেকে নতুন শাসনের দিকে যাবে, সেই পরিবর্তন লোকটা চায়। জামাত ইসলাম সেই পরিবর্তন আশা করে। ঐক্যমত্য কমিশনের মাধ্যমে যে সমস্ত আমরা ঐক্যমত্যে এসেছি, জামাত বলছে আমাদের ঐক্যমত্যে এসে থাকি এটাকে আইনি প্রক্রিয়ায় এটাকে বৈধতা দেওয়া হোক। এখন পর্যন্ত সেবারে সিদ্ধান্ত হয়নি। এই জন্য জামাত ইসলামী আমরা জনগণের মত গ্রহণ করার জন্য, জনমত সৃষ্টি করার জন্য আজকে এবং কালকে এবং আগামী ছাব্বিশ তারিখে সারা দেশব্যাপী আমরা কর্মসূচি দিয়েছি। আমরা আশা করি এর মাধ্যমে আমরা ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্ত যে সমস্ত রাজনৈতিক দল একমত হয়েছে এটাকে আইনি ভিত্তি দেওয়া হবে।